বাংলাদেশের মুসলমান শান্তিপ্রিয় মুসলমান আমরা কোনো সাম্প্রদায়িক দাঙ্গার মধ্যে আমরা নাই দেখেন এই নাইনটি ফাইভ পার্সেন্ট শতকরা পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে একজন মুসলমান আইনজীবীকে ইস্কন যেভাবে নির্মমভাবে হত্যা করেছে সেটা অকল্পনীয় তারপরে এই দেশের মুসলমান কিন্তু সর্বোচ্চ ধৈর্য ধারণ করেছে সংযম দেখিয়েছে কিন্তু ভারতে প্রতিনিয়ত মুসলমানদের উপর নির্যাতন হচ্ছে শস্যমণ্ডিত বৃদ্ধ মুসলমানদেরকে তারা দাড়ি টেনে ছিঁড়ে ফেলছে গস্ত রাখার অপরাধে মানুষকে মেরে ফেলছে এই সমস্ত উগ্র সন্ত্রাসী ভারতীয়দের প্রতি আমরা তীব্র ধিক্কার এবং নিন্দা জানাই পাশাপাশি বাংলাদেশের সীমান্তে ভারতীয় বাহিনীর বর্ষণ করে যে হত্যা করছে তার তীব্র নিন্দা জানাই প্রত্যেকটি অপপ্রয়াস ভারতের অপপ্রয়াসকে আমরা তীব্র নিন্দা জানাই আমরা ভারত ভারতের প্রতি আমরা সুপ্রতিবেশী সুলভ আচরণ চাই ইতিপূর্বে আমাদের প্রিয় নেত্রী দেশ দেবে খালদা যে বলেছিলেন বাংলাদেশের বাইরে আমাদের কোনো প্রভু নেই আমাদের বন্ধু আছে কিন্তু কোনো প্রভু নেই আমরা সেই একই নীতিতে বিশ্বাসী আমরা বন্ধু সেরো প্রতিবে বেশি চাই কোনো আগ্রাসী মনোভাবাপন্ন কোনো প্রতিবেশীর দরকার নাই আমরা আমরা মানুষের অধিকার রক্ষায় সর্ব অবস্থায় জনগণের পাশে থাকবো ইনশাল্লাহ আমাদের সহকারী হাই কমিশন হামলার শিকার হয়েছে ওখানে সম্পদ বিনষ্ট করেছে ওখানে পতাকা পুড়িয়েছে এইসব অবমাননার আমরা বিচার দাবি করছি পাশাপাশি ভারতীয় যে এক পেশে মিডিয়া বাংলাদেশে উস্কানি বাংলাদেশের জনগণের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে বিশেষ করে সাম্প্রতিক সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার জন্য তারা চেষ্টা করছে এগুলো যাতে ভবিষ্যতে বন্ধ হয় এরকম উস্কানিমূলক বক্তব্য যাতে আর না দেয় এবং প্রতিবেশী হিসেবে প্রতিবেশী হিসাবে ভারতকে আমরা অস্বীকার করতে পারবো না কিন্তু অবন্ধুসুলভ আচরণ থেকে তারা যাতে বিরত থাকে এটা আমরা বরাবরই বলে আসছি